নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকালকের ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে আমি কিরম করে বিরিয়ানি বানাই তার একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেই রেসিপিটাই কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে, আমি কীভাবে বাড়িতে বিরিয়ানি বানিয়ে থাকি বা প্রায় সময় খেতে ইচ্ছা করলে কিরম করে আমি বিরিয়ানিটা বানাই বাড়ি। প্রথমেই কিন্তু এখানে বাড়ির সদস্য অনুযায়ী কিন্তু এখানে চিকেন নিতে হবে। আমি এখানে চিকেনটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না রক্ত লাগা লাল জলটা ধুয়ে একদম সম্পূর্ণ সাদা জল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু চিকেনটাকে ভালো করে কচলে কচলে ভালো করে ধুয়ে নিয়েছি এখানে। আর এখানে কিন্তু একটা বড় দেখে লেগ পিস রেখেছি, বিরিয়ানিতে কিন্তু লেগ পিসটা খেতে বেশ ভালো লাগে। প্রথমেই এখানে আমি তিন থেকে চার চামচ মতন জল ঝরানো টক দই দিয়ে দিলাম। তারপর দেবো হচ্ছে মশলা, বাটা মশলা। বাটা মশলার মধ্যে রয়েছে হচ্ছে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে দেবো হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হচ্ছে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, এদিকে বিরিয়ানি মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো কিন্তু এখানে মশলা ব্যবহার করছি আমি। বাড়িতে বিরিয়ানি বানানোর সময় যেহেতু সব মশলা আমাদের কাছে থাকে না, তার জন্য কিন্তু এখানে বিরিয়ানি মশলাটা অবশ্যই ব্যবহার করার দরকার পড়ে। এরপরে দেবো হচ্ছে এক চামচ মতন ভিনিগার। চিকেনটার মধ্যে বিরিয়ানির ফ্লেভার অথবা গন্ধ আনার জন্য কিন্তু এখানে আমি গোলাপ জল আর কেওড়া জল দু চামচ করে চার চামচ ব্যবহার করেছি। এরপরে জিনিসটাকে ভালো করে ম্যারিনেট করে মাখিয়ে রেখে দেবো হচ্ছে প্রায় দু ঘন্টা মতন। সবকিছু ওদিকে গোছাতে গোছাতে ম্যারিনেট করাটা কিন্তু দু ঘন্টা প্রায় হয়েই যাবে। এই পর্যায়ে মাংসটা যত ভালো ম্যারিনেট করে যতক্ষণ রেখে দেওয়া যাবে ততই কিন্তু এই মাংসটার জন্য উপকারী হবে। অন্যদিকে আলু সিদ্ধ করার জন্য কিন্তু আমি তৈরি হয়ে গেছি। এখানে চারটে আলু আমি দু টুকরো করে কেটে নিয়েছি। নেওয়ার পরে একটুখানি জলের মধ্যে দু চামচ নুন আর দু চামচ কিন্তু হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু হলুদের বদলে ফুড কালারও ব্যবহার করতে পারেন আলু সিদ্ধ করার জন্য। যতক্ষণ আমি মাংস ম্যারিনেট করছিলাম ততক্ষণে কিন্তু তার আগে আমি বাসমতি চালটা ভিজিয়ে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। যতক্ষণ না সাদা ভাবটা বেরিয়েছে চালে ততক্ষণ কিন্তু চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় অনেকক্ষণ। যেই হাঁড়িতে ভাতটা বানাবো সেই হাঁড়ির মধ্যে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে তার মধ্যে বেশ দু থেকে তিন চামচ মতন লবণ দিয়েছি, এক চামচ মতন সাদা তেল আর এক চামচ মতন লেবুর রস দিয়েছি। আর দিলাম হচ্ছে গোটা গরম মশলা, এই যেমন ধরুন গোটা এলাচ, গোটা লবঙ্গ আর দারচিনির টুকরো। চালটা দেওয়ার পরে খেয়াল রাখতে হবে যাতে সম্পূর্ণ চালটা একেবারে নরম ভাত না হয়ে যায়। যতক্ষণে ভাতটা হচ্ছে ততক্ষণে এবারে পেঁয়াজ ভাজা বেলেস্তা তৈরি করে নেব। এখানে আমি পেঁয়াজের বেলেস্তা তৈরি করার জন্য কিন্তু খুব সাবধানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লো করে রেখে কিন্তু পেঁয়াজ বেলেস্তা বানাতে হবে। আমি প্রত্যেকবার পেঁয়াজ বেলেস্তা বানাতে গিয়ে কিন্তু পেঁয়াজগুলো একদম নরম করে ফেলি, যার জন্য বেলেস্তা একদমই ভালো হয় না। পেঁয়াজ বেলেস্তা বানানোর পর তেলের পরিমাণ একটু কম হয়ে গেছিলো বলে আরও একটুখানি তেল দিলাম। আর অন্যদিকে ম্যারিনেট করে রাখা মাংসটা কিন্তু এবারে এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিন্তু রান্না করতে হবে। যতক্ষণে আলু সিদ্ধ করতে দিলাম, ভাত বসালাম, পেঁয়াজ বেলেস্তা বানালাম, ততক্ষণে কিন্তু প্রায় আমার দেড় ঘন্টা হয়ে গেছে, দেড় থেকে দুই ঘন্টা কিন্তু প্রায় কেটে গেছে, যার জন্য মাংসটা ভালো মতন ম্যারিনেটও হয়ে গেছে এখানে আমার। এদিকে মাংসটা নেড়েচেড়ে ভালো করে ঢাকা দিতে অন্যদিকে দেখি যে ভাতটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে।
এবারে ভাতটাকে নামিয়ে নেব। আর এখানে কিন্তু মাংসটা ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু জল ছাড়া মাংসটাকে রান্না করেছি। আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা আমি মাংসের মধ্যে কিন্তু ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু মাংসটাকে এবার নামিয়ে ফেলবো। মাংসটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করার জন্য রেখে দেবেন ভালো করে। এরপরে নাইনটি পার্সেন্ট হয়ে যাওয়া যে ভাতটা ছিল সেটাকে কিন্তু বড় থালার মধ্যে ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই কিন্তু মাংস আর ভাত দুটোকেই ঠান্ডা করে নেবেন খুব ভালো করে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মাংস আর ভাত এবার করবো হচ্ছে লেয়ারিং। মেইন হচ্ছে যে প্রসেসটা, যেটা না করলে বিরিয়ানি কিন্তু একদমই কমপ্লিট হবে না, সেটা কিন্তু এবারে শুরু করে দেবো। প্রথমেই একদম হাঁড়ির নিচের দিকে ঘি আর সাদা তেলের মিশ্রণ দিলাম। তারপরে দিলাম হচ্ছে এক দু মুঠো মতন ভাত। দেওয়ার পরে গ্রেভি সহ একদম দু চারটে চিকেনের পিস কিন্তু দিয়ে তার মধ্যে আলু দিলাম। দেওয়ার পরে কিন্তু আবারও কিছুটা পরিমাণ ভাত দিলাম, দিয়ে মাংসটাকে পুরো ঢেকে দিলাম। দেওয়ার পরে দিলাম হচ্ছে আবারও সাদা তেল ও ঘিয়ের মিশ্রণ। দেওয়ার পরে দিলাম হচ্ছে আবারও কিছুটা চিকেন। এর এরকম করেই কিন্তু সম্পূর্ণ লেয়ারিংটা করব। আর অবশ্যই পেঁয়াজের যে বেলেস্তাটা থাকবে সেটাও কিন্তু এরকম লেয়ারে লেয়ারে দিতে হবে। তবে হ্যাঁ, কোনো মশলা কোনো ফ্লেভার এখন দিতে লাগবে না, সেগুলো হচ্ছে সবার শেষে কিন্তু আমরা দেবো। ভাতটা নাইনটি পার্সেন্ট হওয়ার কারণটা হচ্ছে যখন এটাকে আমি দমে বসাবো তখন কিন্তু ভাতটা পুরোপুরি একদম পারফেক্ট হয়ে যাবে, সাথে কিন্তু চিকেনটাও একটা বেশ ভালো ফ্লেভার চলে আসবে। এরপরে আমি সামান্য এখানে ফুড কালার ব্যবহার করছি, আপনারা কিন্তু অবশ্যই দুধের মধ্যে কেসার গুলে কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তারপর দিলাম হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল দু চামচ করে চার চামচ ভালো করে ছড়িয়ে দিলাম। এরপরে দেবো হচ্ছে ঘি আর সাদা তেলের একটা মিশ্রণ। দেওয়ার পরে দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। অবশ্যই কিন্তু ঘি আর সাদা তেলটা একটু বেশি পরিমাণে এখানে দেবেন, যাতে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে। তার জন্য কিন্তু ওপর দিয়ে আমি চিনি আর লবণ কিন্তু একটু করে ছড়িয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমার সম্পূর্ণ লেয়ারিংটা কমপ্লিট হয়ে গেছে। আর অন্যদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি একটুখানি গরম করার জন্য। ওদিকে চাটু গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি হাঁড়িটা বসিয়ে দিলাম এর মধ্যে। আর হাঁড়িটাকে যাতে একটু ভেতর থেকে বাষ্প বেরিয়ে না আসে তার জন্য কিন্তু আমি এখানে আটা মেখে সেই আটাটিকে ব্যবহার করছি। এটা আমি ফোনেতে দেখেছি বড় বড় বিরিয়ানির দোকানে যখন তারা এরকম হাঁড়ি খোলে তখন কিন্তু এরকম সাইড দিয়ে আটা দেওয়া থাকে, তার জন্য কিন্তু আমি সিল করার জন্য এখানে আটাই ব্যবহার করেছি। ভালো করে চেপে বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু আমি এটাকে দিয়েছিলাম দমেতে। পনেরো থেকে কুড়ি মিনিট দমে দেওয়ার পরেও কিন্তু আরও পাঁচ থেকে দশ মিনিট আমি রেস্টের জন্য রেখে দিয়েছিলাম এরকম মুখ বন্ধ অবস্থাতেই। আর বিশ্বাস করুন, যখন হাঁড়ির মুখটা এরকমভাবে খুললাম তখন এত সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর একটা গন্ধ ভেসে উঠলো উপর দিকে যে আপনারা যদি সামনে না থাকেন তবে কিন্তু একদমই বুঝতে পারবেন না। আর সত্যি বলছি ভীষণ সুন্দর লাগছিল দেখতে, যতটা সুন্দর লাগছিল আশা করছি ততটাও কিন্তু খেতে এটা সুন্দর হয়েছে। এবার টেস্ট না করলে তো বলতে পারবো না এখনও আপনাদেরকে যে ঠিক খেতে কতটুকুনি এটা সুন্দর হয়েছে। আমি একটু পাকামো করে বিরিয়ানিটা কাটতে গেলাম, তারপরে দেখলাম যে না, আমার দ্বারাই কিন্তু হবে না। তখন মাকে দিয়ে দিলাম যে মা তুমি বিরিয়ানিটা কেটে আমাদের সবাইকে ভাগ করে দাও। আর মা দেখো এখানে দিয়েছে কিন্তু একটা ভালো বড় দেখে লেগ পিস, যে লেগ পিসটা আপনাদেরকে প্রথমে দেখালাম সেটা কিন্তু মা আমাকেই দিয়েছে। আর দেখুন কতটা সুন্দর আলুটা গলে গেছে আর চিকেনটা ভেতর থেকে এতটা সফট, এতটা জুসি হয়েছে যে কিছু বলার মতোই না। চিকেন আর একটু আলু আর একটু করে পেঁয়াজ নিয়ে গালি দিয়ে দেখলাম সত্যি খেতে অপূর্ব লাগছে, ভীষণই সুন্দর একটা টেস্ট, একটা ফ্লেভার, একটা গন্ধ, ঝাল, নুন সব কিন্তু পারফেক্ট হয়েছে। আমি কিন্তু প্রায় সময় বাড়িতে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হলে এরকম করেই বিরিয়ানিটা বানিয়ে থাকি। আচ্ছা, আপনাদের কেমন লাগলো আমার বিরিয়ানির এই রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কারা কারা বাড়িতে এরকমভাবে বিরিয়ানি বানান সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। দোকানের থেকে এরকম করে বাড়িতে বিরিয়ানি বানালে কিন্তু বেশ ভালো মন পুষিয়ে তৃপ্তি করে কিন্তু খাওয়া যায়। আজ তবে আসি, দেখাবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।